আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। এই দেখেন, আজকে হলো আপনাদের নিয়ে আমি পুতুলের পার্টি দিয়ে চলে এসেছি গাইস। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে ডেকোরেশন করেছি। এখানে দেখলে তো আপনারা শুধু তাকাই থাকবেন, তাকাই থাকবেন। আমি যখন সাজাচ্ছি না, মনে হচ্ছে এখানে তাকাই থাকি। দেখতে পাচ্ছেন এইসব আমি এইসব ছোট ছোট জিনিস দেয় আমার পুতুল টুতুল আছে, সব কিছু দিয়ে আমি ডেকোরেশন।
এটা কি আচ্ছা, আমি সবাইকে ডেকোরেশনটা একটু দেখিয়ে দিই, তাই না?
হ্যাঁ,
কাশফি অনেক সময় ধরে অনেক কষ্ট করে সাজাইছে। কি তোমাকেও দেখাতে হবে ওদের সাথে?
এই দেখো এখানে আছে,
তো তোমার পেছনেও তো আছে, আমি সবগুলো দেখাচ্ছি। ডেকোরেশন টোটালি কিন্তু কাশফি করছে। কি হ্যাঁ, কারোর হেল্প নেয়নি,
কারোর হেল্প লাগেনি। আমার তো হেল্প তো দরকারই না, আমি তো একা 100।
তাই নাকি?
হ্যাঁ
তো হচ্ছে ও আচ্ছা, কি পার্টি বলতেছো, মানে বাড়িতে অনেক দিন থেকে আসছে, তো এই জন্য পুতুলদের নিয়ে আসলে কোনো ব্লগই করেনি।
হ্যাঁ,
তো দেখছেন ও মাঝে মাঝে আগে পুতুলদের নিয়ে অনেক বেশি ব্লগ করতো। তো দেখি তোমার পেছনে ওইটা কি, ও আবার ওর স্কার্টটা ওই পুতুলকে পরিয়ে রাখে। তো যাই হোক,
এ হলো মিষ্টি,
ও মিষ্টি।
ভুলে গেছে কে?
আমার তো অত কিছু মনে থাকে না, তোমার কত পুতুল আমি কয়টা নামই মনে রাখবো। তো যাই হোক, দেখেন কত সুন্দর ডেকোরেশন করেছে কাশফি, আমি একটু কাছ থেকে দেখাই।
এটা ক্লে দিয়ে করেছি।
আর হ্যাঁ, সবাই দেখছে। আর অবশ্যই কিন্তু আপনারা কমেন্টসে জানাতে ভুলবেন না যে কাশফির ডেকোরেশন টোটালি আসলে কেমন হয়েছে। আর যেহেতু পার্টি হবে, নাচ গান হবে নাকি? পার্টি মানেই তো নাচ গান।
হ্যাঁ,
তো আমি একটু দূর থেকে দেখাই, তাহলে বুঝবেন যে কত সুন্দর ডেকোরেশন করছে কাশফি। এই যে দেখেন। আর কি কিছু বলো, তোমার পার্টিতে তুমি কিছু বলবা?
ওইদিকে পুতুলের আছে। হ্যাঁ, পুতুলে তো এখন পার্টিতে তো ড্যান্স হতে টাইম হয়ে গেছে, কারণ অনেক অলরেডি অনেক রেট হয়ে গেছে।
অনেক লেট হয়ে গেছে না?
হ্যাঁ, আই সজনা সজনা,
এটা কি ভাইরাল গান না কি গান? সাজেনা সাজেনা।
আমি ভুলে গেছি। ও বিন্দিয়া বিন্দিয়া সজনা, তু আজা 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 রে সজনা, চুড়িয়া
কাশফি খুবই ইচ্ছে তাই না মিউজিক দিয়ে ভিডিও করতে।
চুড়িয়া সজনা, তু আজা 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 আজা।
আর ভাইরাল গান কোনটা সেটা কাশফি ভালো জানে, কারণ ও কার্টুন দেখতে দেখতে আবার ইউটিউবে দেখে। কি একটা গান বললে, নতুন গান? আমি তো ওগুলো হিন্দি আবার আমি
সজনা সজনা, আমি ভুল করে বিন্দি ওই গানটা বলতে চাইছিলাম না, সেজন্য সেজন্য না।
তখন বলছিলে না আর একটা কি যেন গান, আমার তো আবার ওগুলো মনেই থাকে না।
ও রঙ্গবতী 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 রঙ্গিলা অন্তর হাব কব তোমারই বেলা।
ওইটা ওটা তো আগে।
রঙ্গবতী রঙ্গবতী রঙ্গবতী
কাশফি গান না পারলেও সুর করে মিলাই দেয় একটা, তাই না?
হ্যাঁ হাই লাগে।
যেমন তেমন কিছু একটা বললে মিলাই দেয়। আচ্ছা, তুমি নাচতেছো কেন পার্টির জন্য?
হ্যাঁ, আমি পুতুল এই নাচবে। এখন এটা খুলে ফেলে দিয়েছি তো খুলে যেতে মাঝে মাঝে এরকম করে রেখে দিই। এখন এরা নাচবে। হাই লাগে উড়া দুরা, লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা।
আচ্ছা, আমরা ব্লগ আর বেশি বড় না করি, তোমার তো কোনো হুঁশই নাই, মানে ও খেলার ছলে ছলে ভুলে গেছে যে ব্লগটা আসলে কত বেশি বড় হয়ে যাচ্ছে। তো গাইস যাই হোক, কাশ্মীর ডেকোরেশন সহ ভিন্ন একটা ব্লগ। আর ব্লগ মানে কিন্তু আসলে ডেইলি লাইফের কিছু একটা অংশ শেয়ার করা। কাশ্মীর পুতুলগুলো নিয়ে কাশ্মীর তাকে অনেক ব্লগ করেছে আপনাদের সাথে। তো অনেকদিন পরে বলছিল যে আম্মু যেহেতু বাড়িতে থাকলে বাইরের পরিবেশের সাথে অনেক বেশি ব্লগ করা যায়, বাট বাসার ভেতরে একা একা সেজন্য এরকম কোনো ব্লগ করা ছাড়া আর কোনো পরিবেশই ছিল না। তো সব কিছু মিলাই কাশ্মীর ব্লগটা আজকে কেমন হয়েছে, ডেকোরেশন ওভারঅল সব কিছু আসলে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে খোদা হাফেজ করে দাও।
খুদা হাফেজ।
দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।